হয়ে যেতে পারে, বিষের মতো। এটা পানিতে নিঃশ্বাস ত্যাগ করা যাবে না। চিকিৎসা বিজ্ঞান বললেন যে পানিতে যখন ফু দেওয়া হয় এই কার্বন ডাই অক্সাইড মিশে যায়, এটা বিষক্রিয়া সৃষ্টি হয়। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগেই বলেছেন, সুবহানাল্লাহ বলেন। বিজ্ঞান কেবলই প্রমাণ করল। তারপরে পানিতে যে ফু দিয়ে খাওয়া যাবে না, ফু দেওয়া যাবে না, যে গরম চায় অনেকে ফু দিয়ে খায়, ফু দেওয়া যাবে না, এটাও নিষেধ আছে। তার কারণ কার্বন ডাই অক্সাইড মিশে বিষক্রিয়া সৃষ্টি হতে পারে। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, এরপরে এটা হচ্ছে কত নাম্বার হাদিস এটাও বলে দিই, বুখারী শরীফ 153 নাম্বার হাদিস। কয় নাম্বার? এরপরে আসেন, লজ্জাস্থান ডান হাতে স্পর্শ করা যাবে না। কেন স্পর্শ করা যাবে না? এই যে জীবাণুর একটা অংশ লজ্জাস্থানে থাকে, এটা ডান হাত দিয়ে স্পর্শ করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা বলে দিয়েছেন 1450 বছর আগে। আমার বন্ধুগণ, একটু আগে জানলাম যে পানিতে নিঃশ্বাস না ছাড়ার কথা রাসূল হাদিসের মধ্যে বলেছেন। আসুন আমরা হাদিসটা শুনি। আন আব্দুল্লাহ ইবনে আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা শারাবা আহাদুকুম ফালা ইয়াতানাফাসু ফিল আনাই ইনাই ইযা আতাল খালাই ফালা ইয়ামাসসা যাকারা বিয়ামিনিহি ওয়ালা ইয়াতামাসসাহু বিয়ামিনি, রাওয়াহু মুসলিম। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন তোমরা পানি পান করবে, কিন্তু তখন এর মধ্যে নিঃশ্বাস ছাড়বে না বা ফু দিবে না। পানি পান করবে, এর মধ্যে নিঃশ্বাস ছাড়বে না অথবা ফু দিবে না। আর তোমরা লজ্জাস্থান ডান হাত দ্বারা স্পর্শ করবে না, তার কারণ এখানে জীবাণু রয়েছে আর এটা মানুষের জন্য ক্ষতিকর। আর কেউ যেন শৌচ কার্য করার সময় ডান হাত দিয়ে শৌচ কার্য না করে, এটাও রাসূল বলে দিয়েছেন। এটা মুসলিম শরীফের 18 নম্বর, আহমদ শরীফের 22628 নম্বর হাদিস। একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এরপরে দাঁড়িয়ে পানি পান করা যাবে না, দাঁড়িয়ে পানি পান করা যাবে না। এই কথাটা আজকে বিজ্ঞান প্রমাণ করলো। বিজ্ঞান বলতেছে স্নায়বিক উত্তেজনার দিক দিয়ে খতিয়ে দেখলে বসে পানি পান করা ভালো।
আল্লাহ। এরপরে দাঁড়িয়ে পান করলে স্নায়ু উত্তেজিত হয় এবং উচ্চ রক্তচাপ সৃষ্টি হতে পারে এবং কিডনির কার্যক্ষমতা কমে যেতে পারে। শরীরের টক্সিন সরানোর সুযোগ পায় কম, শরীরের টক্সিন সরানোর সুযোগ পায় কম, আর তাই শরীরকে পরিশ্রুত কাজে বাধা দেয়, পাকস্থলীতে ধাক্কা দেয়, পাচক রসের ক্ষরণ, হজমের সমস্যা দেখা দেয়। এটা বিজ্ঞান বলতেছে, আর আল্লাহর নবী বলেছে 1450 বছর আগে। সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি বললেন, আন আনাসিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাজারা আনিশ শারবি কাইমা, তোমরা দাঁড়ায়া কখনো পানি পান করবে না। সুবহানাল্লাহ বলে। আমার বন্ধুগণ, এরপরে মিসওয়াক করার যে উপকারিতা বিজ্ঞান আজকে প্রমাণ করতেছে, অন্যান্য ধর্মের মানুষেরাও বলতেছে মিসওয়াক করার উপকারিতা আছে। শিখ ধর্মের ধর্ম প্রবর্তক তিনি বলেছেন, গুরু নানক, যার নাম কি? শিখ ধর্মের প্রবর্তক গুরু নানক, তিনি বললেন যে হে আমার জাতির লোকেরা, তোমরা এই যে লাকড়ি আছে, ও তো ওর ভাষায় বলেছে, মিসওয়াককে সে লাকড়ির সাথে তুলনা করেছে, বলেছে তোমরা এই লাকড়ি গ্রহণ করো আর তাছাড়া আজীবন রোগ নিয়ে মরো। আল্লাহ নবীজি কতশো বছর আগে বলছে? 1450 বছর আগে। নবীজি মিসওয়াক রাখতেন, মিসওয়াক করতেন, আর মিসওয়াক করার ব্যাপারে নবীজি একথাও বলেছেন যে যদি আমার উম্মতের কষ্টের কারণ না হতো, মিসওয়াক করাকে আমি বাধ্যতামূলক করে দিতাম। মিসওয়াক করলে নামাজে আপনার সওয়াব হবে 70 গুণ বেশি। সুবহানাল্লাহ। ওযু করার সময় মিসওয়াক করবেন, সুন্নাত। আল্লাহ নবীজি করতেন, শুধুমাত্র আমার আপনার কষ্ট হবে এই কথাটা ভেবে আল্লাহ নবীজি বললেন যে আমার উম্মতের যদি কষ্ট হয়, মানে পাঁচটা ওয়াক্ত তো, এটা যদি কষ্ট হয়, যদি মানে কষ্ট যেন না হয়, এই কারণে আমি তাদেরকে বাধ্যতামূলক করে দেইনি। তবে মিসওয়াক করলে এখানে আমাদের উপকারিতা আছে। অন্যান্য ধর্মাবলম্বীরা তারাও বলেছে। সম্মানিত উপস্থিতি, আজকে বিজ্ঞান প্রমাণ করে বের করলো, কিন্তু আল্লাহ তাআলার নবীজি 1450 বছর আগে বলেছেন। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এরপরে আসেন, এই যে ওযু করলে উপকারিতা আছে, এইটা বিজ্ঞান আজকে প্রমাণ করতেছে। তারা বলতেছে যে হাত, তারপরে মুখ, এইগুলো যদি দিনে 3 থেকে 5 বার ধোয়া যায়, মানুষের শরীরে কোনো কোভিড হোক অথবা কোন রকম কোন খারাপই থাকুক, মানে কোন রকম কোন জীবাণু মানুষের শরীরে বাসা বাঁধতে পারবে না। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই কথাটা বিজ্ঞান আজকে প্রমাণ করতেছে, কিন্তু আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য ইসলাম যে দিয়েছেন আল্লাহ, এই ইসলামের নিয়ম অনুযায়ী আমরা কয়বার ওযু করি? 5 বার ওযু করি, অনেকে বেশি ওযু করে। আপনারা খেয়াল করে দেখবেন এই কোভিড-19 এর সময় যারা মারা গেছে, এদের যারা মানে মাদ্রাসার ছাত্র ছিল, অনেকেই কিন্তু মাদ্রাসায় এক জায়গাতেও থেকেছে, কিন্তু মাদ্রাসার ছাত্র মারা যাওয়ার ঘটনা শোনা যায়নি। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, শুধু কোভিড নয়, এরকম আরো মহামারী থাকতে পারে যেইগুলো মানুষের শরীরের মধ্যে বাসা বাঁধবে না, এই কারণেই বাঁধবে না। তার কারণ ইসলাম আজকে বিজ্ঞানের থেকে অনেক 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 গুণে উন্নত। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এরপরে আসুন, এই যে প্লেট, আমরা খাওয়ার পরে প্লেটটা চেটে খাই, অনেকে এটাকে একটু মানে নিচু চোখে দেখে, তাই না? অনেকে মনে করে ওই লোকটা মনে হয় একটু অন্যরকম, মানে কেমন যেন নিচু মানুষ, প্লেট চেটে খায়, আঙ্গুল চেটে খায়, এটা দেখতে অনেকে অনেক রকম মনে করে। কিন্তু আল্লাহ নবীজি বললে, জানো, আল্লাহ নবীজি বলল খাবারের কোন অংশে বরকত আছে তোমরা কি জানো? আল্লাহ নবীজি বললেন খাবারের কোন অংশে বরকত আছে তোমরা জানো না, সুতরাং তোমরা প্লেট চেটে খাও। এটা নবীজির হাদিস, আজকের বিজ্ঞান প্রমাণ করতেছে। কি প্রমাণ করলো? যে সর্বশেষে যখন মানুষ প্লেট চেটে খায়, যে অংশটুকু থাকে আঙ্গুল চেটে খায়, এটা হজম করতে সহযোগিতা করে। সুবহানাল্লাহ বলেন। হজমের সমস্যা আল্লাহ দূর করে দেয় এর মাধ্যমে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আন জাবিরিন আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারা বিলাকিন আসাবিআ ওয়াস-সুহফাতি ক্বালা ইন্নাকুম লা তাদরুনা ফি আইয়ামিল বারাকা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আঙ্গুল বাসন থালা চেটে খেতে বলেছেন, আর বলেছেন খাদ্যের কোন অংশে বরকত আছে আমার উম্মত তোমরা জানো না। আমার বন্ধুগণ, এরপরে আসেন, এই যে এরকম ভাবে আমরা কথাগুলো জানতেছি, এই কথাগুলো কিন্তু বিজ্ঞান গবেষণা করে বের করতেছে কে বলে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইসলামের মধ্যে আরো আগেই দিয়েছেন। সুবহানাল্লাহ। কোরআনেও আসছে, হাদিসেও আসছে। কোরআনের ব্যাখ্যাই তো হাদিস, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, এইভাবে ইসলামে এসেছে। আমরা এরপরে জানবো রাত্রে তাড়াতাড়ি ঘুমানো। এটা কিন্তু বিজ্ঞান অনেক জায়গায় অনেক ভিডিওতে আপনারা দেখেছেন যে আজকে রাত্রে যেন মানুষ তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, এই ব্যাপারে কথা বলতেছে। অনেকেই বলতেছে যে ক্যান্সার গবেষণায়, এই যে বিশ্ব সংস্থার ক্যান্সার বিষয়ক গবেষণায় বিভাগ, International Agency for Research on Cancer, তাদের তথ্য মতে সূর্যের আলো যেই সময় না থাকে এই সময় শরীরকে আর কোনো কাজ দেওয়া ঠিক না, আর জাগায় রাখা ঠিক না, দ্রুত ঘুমায় যাওয়া উচিত। এটা আজকে বিজ্ঞান গবেষণা করতেছে। কিন্তু আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস, তারপরে হযরত সাইয়ার ইবনে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিস, তিনি বলেছেন আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার পরে আর কোনো কথা বলতেন না। সুবহানাল্লাহ বলেন। তিনি দ্রুত ঘুমিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন সাহাবায়ে কেরামকে। আমার বন্ধুগণ, এই হাদিসটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালা ইয়াবালি ইয়াতাআখারা ইলা সালাতাল লাইলি ওয়ালা ইউহিউন নাউম ক্বাবলাহা ওয়ালা হাদিসি বা'দিহা। মানে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রের শেষ তৃতীয় অংশে জাগতেন, আর এশার নামাজের পরে আল্লাহ নবীজি কথাও বলতেন না। সুবহানাল্লাহ বলেন। এটা পছন্দ করতেন না। আমার বন্ধুগণ, এরপরে হচ্ছে কম খাওয়ার উপকারিতা। অনেকে তো খাইতে খাইতে এত বেশি পরিমাণে খেয়ে ফেলে যে প্যানের চেন কোন দিক দিয়ে খুলে তাই টেরই পায় না। এরকম মানুষ আছে না, খাইতে খাইতে অনেক বেশি পরিমাণে খেয়ে ফেলে। তো খাওয়ার মধ্যে নিয়ম আছে। অনেকে মানে আমরা যখন দাওয়াত খেতে যাই বলে, হুজুর এত কম খান কেন? হুজুর মানুষ বেশি বেশি খাওয়া লাগে, কিন্তু খাওয়ার যে আদব আছে, হুজুরেরা এটা বলে যে পেটকে কয় ভাগ করে খেতে হবে? তিন ভাগ করে খেতে হবে। এক ভাগ পানি, এক ভাগ খাবার, আরেক ভাগ কার জন্য? আল্লাহর জন্য খালি রাখা লাগবে। তাহলে এই খাবারে শান্তি আছে। বেশি খাবার খেলে দেখবেন যে শরীরের মধ্যে শান্তি নাই, বসতেও পারবেন না, এতটা কষ্ট সাধ্য হয়। এই যে কম খাওয়া, এই বিষয়ে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আর বিজ্ঞান আজকে প্রমাণ করতেছে এই কথাগুলো। আমার বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, আর বিজ্ঞান আজকে কি বলতেছে দেখেন। বিজ্ঞান বলতেছে যে এই খাবার যখন বেশি খাওয়া হয় তখন এটা হজম হতে কষ্ট হয়, আর এটা পাচন ক্রিয়া স্বাভাবিক থাকে না, আর বিভাজিত হয় না ঠিকঠাক। মানব দেহের শক্তির মূল উৎস শর্করা ও কার্বোহাইড্রেট, চিনি, এগুলো বেশি মাত্রায় থাকলে শরীরে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত হয়, এটা শরীরের জন্য রোগের সৃষ্টি করে। আর আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে কত আগেই বলে দিয়েছেন যে তোমরা কম খাবে, পেটকে কয়টা ভাগ করে খেতে বলেছে? একটু জোরে বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুমিন হচ্ছে একা পেটে খায়, আর রাবি কাফির অথবা মুনাফিক বলেছেন, ওবায়দুল্লাহ বলেন সাত পেটে খায়, মানে কাফির অথবা মুনাফিক এরা সাত পেটে খায়, অর্থাৎ পেট ভরে খায়, একবারে এত পরিমাণে খাওয়া খায় যে খাওয়ার কারণে শান্তি পায় না। আমার বন্ধুগণ, তাহলে আমরা কোরআন এবং বিজ্ঞান, হাদিস এবং বিজ্ঞান, ইসলাম এবং বিজ্ঞানকে মিলালাম, দেখলাম আল্লাহর কোরআন, রাসূলের হাদিস ফার্স্ট। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা এই প্রমাণগুলো কিন্তু পেয়ে গেলাম। আজকে এই কোরআন যে এত কিছু আছে, এত কিছু কোরআনের মধ্যে আছে, কিন্তু এই কোরআনের শাসন আমরা কায়েম করতে চাই না। বলি যে কোরআন তো পুরাতন, যদি হুজুরেরা বলে তাহলে বলবে যে হুজুর রাজনীতি করেন না, হুজুর রাজনীতি করে ফেলে। আমার বন্ধুগণ, এই কালামকে যদি আমরা আজকে সমাজের মধ্যে, যদি পরিবারের মধ্যে যদি আল্লাহর কালাম থাকে, পরিবারটা যেমন শান্ত হয়ে যায়, সমাজের মধ্যে যদি আল্লাহর কালামের শাসন থাকে, আল্লাহর কালামটা যদি এই সমাজের মধ্যে চলে, সমাজটা যেমন ভালো হয়ে যায়, রাষ্ট্রের মধ্যে যদি আল্লাহর কালাম চলে, তাহলে ওই রাষ্ট্রটা ইসলামী রাষ্ট্র হবে, আল্লাহর কোরআনের রাষ্ট্র হবে। ওই রাষ্ট্রে থাকবে না আর কোন চাঁদাবাজ, ওই রাষ্ট্রে থাকবে না কোনো দুর্নীতিবাজ, ওই রাষ্ট্রে থাকবে না কোনো লুটতরাজ বাহিনী, ওই রাষ্ট্রে থাকবে না কোনো খারাপই কোনো কিছু। ধরে বলেন ঠিক কিনা? একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, কোনদিন পথে ঘাটে সম্পদের মোহে খুন আর রাহাজানি রবে না। সেই দিন আর নয় বেশি দূরে, সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে। সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, লিল্লাহি তাকবীর। সংসদে জানতে রাজি আছেন না নাই? আবার বন্ধুগণ, আমার ভাইরা, আমি আবারও আপনাদেরকে বলে দিতে চাই, এই এবার সবাই এখন যদি আমরা আল্লাহর কালামকে পার্লামেন্টে না পাঠাতে পারি, বিগত সময় যারা স্বৈরাচারী করেছে তাদের চেয়ে বড় কোনো স্বৈরাচার আমাদের ঘরে এসে থাকতে পারে, বলেন ঠিক কিনা? ও মুসলমান তাওহীদি জনতা, এই কারণে আল্লাহর কালামকে পার্লামেন্টে পাঠাতে হবে। আর এর জন্য যদি আমাদের জীবন দিতে হয়, আমাদের রক্ত দিতে হয়, আবারও চলে যেতে হয়, আবারও রিমান্ডে যেতে হয়, তবু আল্লাহর কালামকে পার্লামেন্টে পাঠাতে কার কারা রাজি আছেন? হাত তুলে আল্লাহকে দেখা। একটু জিকির করে, লা ইলাহা লা ইলাহা।
লা ইলাহা। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, হায়াতে আল্লাহ, মউতে আল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। চাঁদ সূর্যের গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামে এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া লুকিয়ে রাখছেন হে আল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এবারে আসেন মূল আলোচনার দিকে আমরা চলে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম নামক যে বিধানটা দিলেন, আমরা প্রমাণ করে দিলাম যে ইসলাম হচ্ছে সবকিছুর উপরে, বিজ্ঞানের চেয়ে উপরে। সুতরাং যারা যারা কোরআন বলে তারা নিজেরাই কোরআন, জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল ইসলাম দীনুন কামিলুন, ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন বিধান।